Hi friend, Gopal Rakhi short চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ওই জন্য আজকে আমি কেক কেটে উদ্বোধন করছি। ফার্স্ট পেমেন্ট পেয়ে মায়ের জন্য কিছু গিফট কিনে নিয়ে এসেছি আমি। এই হচ্ছে আপনাদের জন্য আজকে আমার ইউটিউব চ্যানেল ভাইরাল হয়েছে। আপনাদের আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদের জন্য আমি ইউটিউব থেকে যেটুকু টাকা পেয়েছি, ফার্স্ট পেমেন্টের টাকা মা মায়ের হাতে আমি তুলে দিচ্ছি। আমার মায়ের জন্য এত দূর আমি এগোতে পেরেছি।
কত টাকা?
আজকে মায়ের জন্য তো সব, ওর জন্য মায়ের হাত দিয়ে আমি কেক উদ্বোধন করছি।
মানে মানে সেই
নমস্কার, নমস্কার।
হনুমান এসে গেছে।
নমস্কার, নমস্কার।
হনুমান
হুম হুম।